এক গরিব ছেলে সবাইকে দেখে কষ্ট পেত। একদিন জঙ্গলে একটি পুরনো প্রদীপ পেল। ঘষতেই জিনি বের হল, তুমি তিনটি ইচ্ছা চাইতে পারো। ছেলেটি বলল, আমার মায়ের দুঃখ দূর হোক। সঙ্গে সঙ্গে ঘরে আলো আর রিজিক ভরে গেল। ছেলে বুঝল, জাদুর আসল শক্তি টাকা নয়, বরং ভালোবাসা আর দোয়াতে। গল্প ভালো লাগলে দয়া করে আল্লাহর ওয়াস্তে ম্যাজিক গল্প বিডি ইউটিউব চ্যানেল Subscribe করুন এবং ফেসবুক পেজ ম্যাজিক গল্প বিডি Follow করে আমাকে সাহায্য করুন।
এক গরিব মানুষ সারাদিন কষ্টে কাজ করত। জুমার দিনে সে মসজিদে এসে নামাজ আদায় করল। খুতবা ইমাম বললেন, আজকের দিনে আল্লাহ বান্দার দোয়া কবুল করেন। নামাজ শেষে সে কান্না করে দোয়া করল। আল্লাহ তার দোয়া কবুল করলেন, ঘরে রেজিক আর শান্তি নেমে এলো। সে বুঝল, জুমা রহমত আর বরকতের দিন। গল্প ভালো লাগলে দয়া করে আল্লাহর ওয়াস্তে ম্যাজিক গল্প বিডি ইউটিউব চ্যানেল Subscribe করুন এবং ফেসবুক পেজ ম্যাজিক গল্প বিডি Follow করে আমাকে সাহায্য করুন।
জুমার দিনের অন্যতম ফজিলত হল সূরা কাহফ তেলাওয়াত করা। এই সূরা পড়লে আল্লাহর রহমত নেমে আসে এবং অন্ধকার থেকে আলো পাওয়া যায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুমার দিনে সূরা কাহফ পড়বে, তার জন্য এক জুমা থেকে আরেক জুমা পর্যন্ত নূর জ্বালানো হবে। তাই আসুন, আমরা সবাই প্রতি শুক্রবার সূরা কাহফ পাঠ করে আল্লাহর সন্তুষ্টি অর্জনের চেষ্টা করি। গল্প ভালো লাগলে আল্লাহর ওয়াস্তে আমার ইউটিউব চ্যানেল ম্যাজিক গল্প বিডি Subscribe করুন এবং ফেসবুক পেজ ম্যাজিক গল্প বিডি Follow করে আমাকে সাহায্য করুন।
জুমার দিন হল মুসলমানদের জন্য সবচেয়ে ফজিলতের দিন। এই দিনে গোসল করা, সুগন্ধি ব্যবহার করা এবং মসজিদে গিয়ে জুমার নামাজ আদায় করা অত্যন্ত সোয়াবের কাজ। জুমার নামাজে রয়েছে এক বিশেষ মুহূর্ত, যখন দোয়া কবুল হয়। প্রতি শুক্রবার মসজিদগুলো ভরে যায় ইমানের আলোতে। জুমা শুধু নামাজ নয়, এটি ঐক্য, শান্তি আর রহমতের প্রতীক। গল্প ভালো লাগলে আল্লাহর ওয়াস্তে আমার ইউটিউব চ্যানেল ম্যাজিক গল্প বিডি Subscribe করুন এবং ফেসবুক পেজ ম্যাজিক গল্প বিডি Follow করে আমাকে সাহায্য করুন।
এক শুকনো নদীর ধারে এক ছোট্ট ছেলে দোয়া করছিল। হঠাৎ নদী থেকে নীল আলো বের হয়ে পানি বইতে শুরু করল। শুকনো জমি সবুজ হয়ে গেল, মাছ ভরে উঠল নদী, মানুষ ফিরে পেল সুখ। গ্রামের সবাই আনন্দে ভরে উঠল। তারা বুঝল, আসল জাদু হল বিশ্বাস আর একে অপরকে সাহায্য করা। গল্প ভালো লাগলে দয়া করে আল্লাহর ওয়াস্তে ম্যাজিক গল্প বিডি ইউটিউব চ্যানেল Subscribe করুন এবং ফেসবুক পেজ ম্যাজিক গল্প বিডি Follow করে আমাকে সাহায্য করুন।
এক দরিদ্র ছাত্র গ্রামে পুরনো লাইব্রেরিতে একটি ধুলো জমা বই খুঁজে পেল। বই খুলতেই সোনালি আলো বেরিয়ে এলো। এক জাদুর কণ্ঠস্বর বলল, যদি তুমি জ্ঞান অর্জন করো আর অন্যকে শেখাও, সুখ তোমার ঘরে আসবে।
ছেলেটি প্রতিদিন বই পড়ে গ্রামের শিশুদের শেখাতে লাগল। ধীরে ধীরে তার জীবন বদলে গেল। সে বুঝল, আসল জাদু হল জ্ঞান। গল্প ভালো লাগলে দয়া করে আল্লাহর ওয়াস্তে ম্যাজিক গল্প বিডি ইউটিউব চ্যানেল Subscribe করুন এবং ফেসবুক পেজ ম্যাজিক গল্প বিডি Follow করে আমাকে সাহায্য করুন।
এক দরিদ্র ছেলে নদীর ধারে খেলতে গিয়ে একটি জাদুর আংটি পেল। আংটি আঙুলে পড়তেই আকাশে আলো ঝলমল করে উঠল। হঠাৎ এক জাদুর পরী বেরিয়ে এসে বলল, তুমি যদি মানুষের উপকার করো, আমি তোমাকে সুখ দেব। ছেলেটি প্রথমেই এক ক্ষুধার্ত বৃদ্ধাকে খাবার দিল। সঙ্গে সঙ্গে তার ঘরে সুখ সমৃদ্ধি নেমে এল। সে বুঝল, আসল জাদু হল দয়া আর সহানুভূতি। গল্প ভালো লাগলে দয়া করে আল্লাহর ওয়াস্তে ম্যাজিক গল্প বিডি ইউটিউব চ্যানেল Subscribe করুন এবং ফেসবুক পেজ ম্যাজিক গল্প বিডি Follow করে আমাকে সাহায্য করুন।